এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা এত গুছিয়ে মিথ্যা কথা বলে যে আপনি তাদেরকে সহজে ধরতে পারবেন না যে সে মিথ্যা বলছে না সত্যি বলছে। এখন মানুষরা অনেক সচেতন, তার সাথে এই মিথ্যাবাদী মানুষরাও খুব সচেতন, তাই তাদের মিথ্যা কথা ধরা খুব মুশকিল। এই মানুষের ভিড়ে মিথ্যাবাদী মানুষদের চেনার 5টি লক্ষণ আছে। তাহলে চলুন জেনে নিই সেই লক্ষণগুলি কি কি, যে লক্ষণগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন যে মানুষটি মিথ্যাবাদী। মিথ্যাবাদীদের চোখ ও মুখের ভাবভঙ্গি লক্ষ্য করা। যখন কোনো ব্যক্তি আপনার ক্ষতি চাইবে বা আপনার থেকে কিছু হাতাতে চাইবে, তখন আপনাকে সে মিথ্যা কথা বলবে। যখন কোনো ব্যক্তি আপনার সঙ্গে মিথ্যা কথা বলবে বা আপনাকে মিথ্যা কথা বলবে, তখন আপনি তার মুখের দিকে তাকিয়ে থাকবেন। সে মিথ্যা কথা বলুক বা না বলুক, আপনি তার দিকে তাকিয়ে থাকবেন। দেখবেন যে মানুষটি যদি মিথ্যা কথা বলে তাহলে তার কথার সঙ্গে চেহারার ভাবভঙ্গির মিল থাকবে না, এদিক ওদিক চোখ ঘুরিয়ে কথা বলবে। আর এই লক্ষণ দেখলে আপনি সহজে বুঝতে পারবেন যে মানুষটি আপনার সঙ্গে কথা বলছে, সে মানুষটি যা কিছু বলছে আপনাকে মিথ্যা কথা বলছে। কথা বলার সময় গলা কাঁপা। কোনো ব্যক্তি যদি আপনাকে মিথ্যা কথা বলে তাহলে তার গলা কেঁপে যাবে, কারণ মিথ্যাবাদীর এটা ভয় থাকবে যে আপনাকে যে মিথ্যা কথা বলছে সেটা যদি আপনি জানতে পেরে যান, সেই ভয়ে সাধারণত তার গলা কেঁপে যাবে। এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মানুষটা আপনাকে মিথ্যা কথা বলছে। গা ঘেমে যাওয়া। কোনো ব্যক্তি যদি আপনার সঙ্গে প্রতারণা করার চেষ্টা করে আর তার পরিপ্রেক্ষিতে আপনাকে মিথ্যা কথা বলে, তাহলে সে ব্যক্তিকে লক্ষ্য করলে আপনি দেখবেন যে তার খুব ঘাম দিচ্ছে, শরীর বেয়ে ঘাম ঝরে যাচ্ছে। আর যদি মিথ্যা কথাগুলো ভয়ানক হয় তাহলে ঘামের পরিমাণও বেশি হবে। এই লক্ষণ দেখলে আপনি সহজে বুঝতে পারবেন যে ব্যক্তি আপনাকে কিছু বলছে সে কথাগুলি মিথ্যা এবং সে ব্যক্তিও মিথ্যাবাদী। কথা বলার সময় চোখে ও মুখে হাত দেওয়া। যখন কোনো মানুষ আপনাকে মিথ্যা কথা বলবে বা বারবার মিথ্যা কথা বলবে, তখন সে মিথ্যাটাকে লোকানোর জন্য সে ব্যক্তি মাথায় ও চোখে মুখে হাত দিয়ে কথা বলতে পারে। আর এরকম আচরণ দেখলে আপনি বুঝতে পারবেন যে মানুষটি আপনাকে মিথ্যা কথা বলছে। শুধু শুধু আপনার প্রশংসা করা। এমন কিছু মানুষ আছে, সে যদি আপনার কাছ থেকে কিছু পাওয়ার চেষ্টা করে বা আপনার কাছ থেকে যদি কিছু পাওয়ার থাকে, তাহলে সে ব্যক্তি দেখবেন আপনাকে মিথ্যা কথা বলবে, আপনার শুধু শুধু প্রশংসা করবে, তার কথাবার্তার মাধ্যমে আপনাকে গর্ববোধ অনুভব করাবার চেষ্টা করবে। এই লক্ষণ দেখলে আপনি সহজে বুঝতে পারবেন যে মানুষটি আপনাকে মিথ্যা কথা বলছে।